বাদুড়িয়া বিধানসভার বিভিন্ন স্তরের নেতৃত্ববৃন্দ, সামনে উপবিষ্ট এবং রাস্তায় চলমান দণ্ডায়মান তৃণমূল কংগ্রেস বা অন্যান্য পার্টির কর্মী বন্ধু, আজকে আমরা সবাই জানি কেন আমরা পথে নেমেছি। ভারতবর্ষের পশ্চিমবাংলা এ রাজ্যতে আমরা বসবাস করি। আমরা দেখেছি কেন্দ্র সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার যখন থেকেই এ দেশের মসনদে বসেছে তখন থেকেই কখনো সময় জাত নিয়ে, কখনো ধর্ম নিয়ে, কখনো গরু নিয়ে মানুষে মানুষে বিভেদ, দ্বন্দ্ব, মানুষে মানুষে রাহাজানি, খুন, ধর্ষণ একের পর এক চলে এসেছে। আপনারা জানেন ভারতবর্ষ যখন 175 বছর ধরে ইংরেজরা এই ভারতবর্ষটাকে শাসন করত, অ্যাকচুয়াল তারা শাসন করেনি, শাসনের নামে শোষণ করেছিল। তারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে, অন্য সম্প্রদায়ের মানুষের সঙ্গে হিন্দুদের দাঙ্গা লাগিয়ে, ফেসনা ফাসাদ লাগিয়ে তাদের মেসনাদটাকে, তাদের গদিটাকে, তাদের চেয়ারটাকে আরো দীর্ঘস্থ করবার জন্য যে প্রয়াস তারা চালিয়েছিল, এই ভারতবর্ষের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, শিখ সম্প্রদায়ের মানুষ, নেসারা সম্প্রদায়ের মানুষ, মুসলমান সম্প্রদায়ের মানুষ, তারা হাজারো আলেম, তারা সবাই স্বাধীনতা সংগ্রামী সেজে স্বাধীনতায় অংশগ্রহণ করে নিজেদের দেহের রক্তকে, তাজা রক্তকে জমিনে ঢেলে কুরবান হয়েছিলেন, শহীদ হয়ে এই ভারতবর্ষটাকে স্বাধীন করেছিলেন। আমরা আমাদের বাপ দাদা, 14 পুরুষ ঠাকুর দাদারা, তারা এই দেশের জন্য রক্ত দিয়েছিলেন। এই দেশে তারা এই দেশে জন্মগ্রহণ করে আমাদের জন্য এই ফলে ফুলে সুশোভিত এই ভারতবর্ষটাকে আমাদের হাতে তুলে দিয়েছিলেন। আজ সেই ভারতবর্ষে আজ নির্লজ্জ সরকার, নরেন্দ্র মোদীর সরকার যখন থেকে এই ভারতের মসনদে বসেছে তখন থেকে একবার জিনিসপত্রের দাম, একবার ঔষধের দাম, একবার ধর্ম ধর্মে ফিতনা ফাসাদ, একবার সাম্প্রদায়িক দাঙ্গা লেগেই চলেছে। আজকে জানেন যে কালা কানুন, ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ বিল তারা পাশ করেছে। আজকে আমরা এই বাদুড়িয়া দাঁড়িয়ে এখানে শুধু বলবো না, আমরা গ্রাম থেকে শুরু করে শহর, শহর থেকে নগর, সারা দেশ জুড়ে এর প্রতিবাদ করব যতক্ষণ পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার ওয়াকাফ বিল প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই, আমাদের সংগ্রাম চলতে থাকবে। মনে রাখা দরকার, মনে রাখা দরকার, এই ভারতবর্ষে আমরাই জন্ম নিয়েছিলাম, আমাদের বাপ দাদা 14 পুরুষরা তাদের রেখে যাওয়া সম্পদ তারা চলে গিয়েছিলেন, কেউ বিনিময় করেছিলেন। বেশিরভাগ মানুষ তারা আমাদের জন্য, আমাদের পূর্বপুরুষদের জন্য, আমাদের পরবর্তী যারা আসবেন তাদের জন্যই এই সম্পত্তি দিয়েছিলেন, সাধারণ মানুষের জন্য দিয়েছিলেন। সমস্ত সম্প্রদায়ের মানুষ সেই সম্প্রদায় সেই সম্পত্তি ভোগ করতে না পারলেও সেখানে জলজল সচল রাখতে পারবে, এই জন্য দিয়েছিলেন। আজ একটা গোষ্ঠী, একটা গোষ্ঠী কেবলমাত্র।